কেমন লাগছে বলো?
ভালো লাগছে, স্কুলের জন্য রেজাল্ট করেছি, স্কুলের গর্ব, আমারও গর্ব, বাবা মার গর্ব। দেখুন, সবথেকে বেশি অবদান বলতে অনেকেরই রয়েছে। সবথেকে বড় কথা, আমার ওপর অনেকের বিশ্বাস ছিল, এই বিশ্বাসের ওপরেই আমি এটা করতে পেরেছি। সর্বোপরি স্কুলের, তারপর আমাদের বন্ধুদের তো প্রচুর ছিল, তার উপরেই করতে পেরেছি। আর নিজের হয়তো যদি কিছু থাকে লাস্টে, সেটা নিজের। অবশ্যই এটা বাইরের পরিবেশ থেকে সম্পূর্ণ আলাদা একটা, এই নিজেকে নিজের স্টাডির উপরে সম্পূর্ণ মনোনিবেশ করতে সাহায্য করবে, তো তার উপরেই হয়েছে এটা। আমার সবথেকে প্রিয় সাবজেক্ট কেমিস্ট্রি, আমি মেডিকেল নিয়ে পড়তে চাইছি। বাবা একটু চাষবাস করে আর একটা দোকান আছে, ওটা সারের দোকান। আমার বাড়ি কাকদ্বীপ থেকে 1.5 ঘন্টা যেতে হবে, গঙ্গাধরপুর লাইন।
খুবই ভালো লাগছে। আরও একটু এক পেলে আরও ভালো হতো, এর জন্য খুব দুঃখিত।
মানে আর একটা নাম্বার পেলে ভালো।
এক নম্বর হলে ভালোই হতো। আমিও ভাবতে পারিনি যে আজকের এই মিশনে এসে আমার ছেলে এত ভালো রেজাল্ট করেছে। আমার গ্রামের দুটো আমার মানে রবীন্দ্র অঞ্চলে বলতে গেলে সেরা নাম্বার পেয়েছে, তার জন্যও খুব গর্ব। বা এই যে সাগরের মধ্যেও যে এত ভালো ইয়ে করেছে, এর জন্যও খুব গর্ব। ও নিজের মতো নিজে খুবই কষ্ট করে চেষ্টা করে পড়াশোনা করে। আমরা বাবা মারা কিছু আত্মীয় মানে আমাদের শিক্ষা খুব কম, যার জন্য ওকে আমরা কোনো সহযোগিতা করতে পারিনি। ওর নিজের মতনই ও করে।
আমার তো খুবই ভালো লাগছে। আর আমার সবথেকে বড় খুশি, আমার বাড়ির সবাই খুশি আছে, বাবা মা খুশি, তাই ভালো লাগছে খুব। এর পেছনে বলতে গেলে মূলত বাড়ির সবার, আমাকে প্রতিনিয়ত টিউশন নিয়ে যাওয়া নিয়ে আসা বাবার আছে, বাবার অনেক অবদান আছে। আর ঘরে আমাকে মা সবসময় গাইড করে, আর আমার দাদু দিদাও রয়েছে। তো বাড়ির সবার মোটামুটি অবদানই আছে বলতে গেলে। আর আমি আমার যেটুকু পড়ার কথা আমি সেটুকু পড়েছি। সব স্যারেরাই আমার কাছে মানে ভালো, স্যারেরা খুব ভালো করে বুঝিয়েছেন। বিশেষত বাংলার স্যার সোমেনবাবু আমাদের স্কুলেই পড়ান, তারপর <clears throat> অঙ্কে বিমল মালাকারবাবু, তিনিও খুব ভালো পড়িয়েছেন। আর ইংরেজিতে গৌরমোহনবাবু, তিনিও খুব ভালো পড়িয়েছেন। আর আমার কেমিস্ট্রিতে সন্দীপ স্যার ছিলেন, এছাড়াও লাইফ সায়েন্সে উত্তম স্যার ছিলেন, ইতিহাসে আমানুল স্যার ছিলেন। সবাই মোটামুটি ভালো পড়িয়েছে।
কি বলবে?
এতদিন শুনেছিলাম নাম্বার পরীক্ষার অতটা ম্যাটার করে না, আজকে 2 নম্বরের জন্য বা 3 নম্বরের জন্য পাইনি, তখন একটু আফসোস হচ্ছে। এখানে একটা ডিসিপ্লিনের মধ্যে সবাই পড়াশোনা করে, তো এই ডিসিপ্লিন আমাকে খুবই সাহায্য করেছে। আর ছেলে বন্ধুরা ভালো করে আলোচনা করা যায়, আর ভালো করে খুলে কথা বলা যায়, তো বন্ধুরাও অনেক হেল্প করেছে। আর স্কুলের স্যারেরা তো আছেই, মানে মোটামুটি স্কুলের পরিমণ্ডল আমাকে ভালো অবদান রেখেছে আর ভালো সাহায্য করেছে। মূলত টেক্সট বুক পড়লেই বেশি পড়া হয়ে যায়, মানে বেশি সহায়িকা বা অমুক নোটস ফোটস ওইসবের কিছু দরকার নেই। টেক্সট বই ভালো করে পড়লে আর নিজে ভালো করে সেলফ স্টাডি করলে ভালো ফল পাওয়া করা যায়।
কি নিয়ে পড়তে চাইছো আর কোথায় পড়বে?
পিওর সায়েন্স নিয়ে এখানেই পড়বো, যেহেতু স্কুলের বাড়ির একদম খুব কাছেই স্কুল রয়েছে, তো আর কোথাও দূরে যাবো না, এখানেই পড়বো।
এখানেই পড়বে।
আর মিশনের মতো যেহেতু পরিমণ্ডল পাচ্ছি, তো এখানেই পড়বো।
ঠিক আছে।
রেজাল্ট দেখার পর খুবই ভালো লেগেছে। তবে আরও দু তিন তিন র্যাঙ্ক যদি 3 নাম্বার হলে তাহলে হয়তো আমাদের মিশন থেকে যেটা আজ পর্যন্ত কোনো দিনই হয়নি সেটা হয়তো র্যাঙ্কটা হয়তো হয়েই যেত। ছেলে মোটামুটি রাত্রিবেলা আপনার ধরুন
ম্যাক্সিমাম 11:30, বেশি রাত ওকে করতে না বলতাম।
11:30, বেশি রাত অবধি না, ও পড়াশোনা, খেলাধুলা, বন্ধুবান্ধবদের নিয়ে বা বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা মারা, হ্যাঁ সব
হুম। সব রকম।
সব রকম, হ্যাঁ,
রকম নিয়েই। শুধু পড়াশোনা যে একদম বইতে মুখ গুজে বসে থাকা সেটা কোনো দিনই ও করেনি।
করতো না তখন।
মোবাইলে অ্যাডিক্টেড ততটা মানে অনেক ছেলে যেরকম একদম অ্যাডিক্টেড হয়ে যায় সেইভাবে অ্যাডিক্টেড ছিল না, তবু মোবাইলটা থেকে দূরে রাখার চেষ্টা করতাম।
অনেক ছেলে যেমন, হ্যাঁ, তবুও কিছুটা হয়ে গেছিলো, হ্যাঁ, ওর কাছ থেকে দূরে রাখার চেষ্টা করতাম।
তাছাড়া তার স্যারেরাও বলতেন যে এই সময় যদি তুমি মোবাইল ব্যবহার করো তাহলে তোমার পড়াশোনার যে টার্গেটটা সেটা থেকে দূরে সরে যাবে।
তারপরে ও নিজের থেকেই একটু সিরিয়াস হয়ে গেছিলো এবং পড়ার দিকে একটু বেশি নিজে থেকেই আর কি ঝোঁক দিয়ে একটু মানে পড়াটাকে একটু সিরিয়াসভাবে নিয়েছিল।
নিজে থেকে সিরিয়াস হয়ে। আর বাবা মাদেরকেও লক্ষ্য রাখতে হবে যেন মানে ছেলে যেন মানে বাড়ির ছেলে যেন বেশি মোবাইলে অ্যাডিক্টেড না হয়ে যায়। আর পড়াশোনা ব্যাপার যেটা, নিজেকে সেলফ স্টাডি করতে হবে। টিউশন যত হোক,
এটা বাবা মারও একটু হেল্প প্রয়োজন অবশ্যই আছে।
স্কুলে স্যারেরা পড়াচ্ছেন, টিউশনে পড়ছে, তা সত্ত্বেও নিজের সেলফ স্টাডিটা খুবই দরকার।
খুব দরকার, নাহলে অসুবিধে।
আমার নাম গৌতম মণ্ডল,
আর আমার নাম হচ্ছে খেয়ালি দাসমণ্ডল।
আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করা হয়নি, মার্জনা করবেন, আপনি কি করেন?
আমি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
আর ম্যাডাম আপনি?
আমি কেজি স্কুলে ওর নাম কি শিক্ষকতা করি,
মানে তার মানে বলতে গেলে একটা মানে খুব,
প্রাইভেট স্কুল একটা। হ্যাঁ
তো আপনারা দুজন যেহেতু শিক্ষকতার পেশার মধ্যে রয়েছেন, তাহলে ছেলে একটা ভালো পরিবেশের মধ্যে রয়েছে, তো সেটা অবশ্যই তার রেজাল্টের ক্ষেত্রে একটা অবদান আছে।
হ্যাঁ,
তো যাই হোক, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নমস্কার।